নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব জীবনবিজ্ঞানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক প্রকট বৈশিষ্ট্য ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নিয়ে। তো এই প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নিয়ে তোমাদের মনে যা কনফিউশন রয়েছে, আশা করছি যে আজকের ভিডিও দেখলে তোমাদের সেই সব কনফিউশন দূর হয়ে যাবে এবং প্রকট বৈশিষ্ট্য প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সম্বন্ধে তোমাদের একটি স্বচ্ছ ধারণা তৈরি হবে। তো শুরু করছি আজকের ভিডিও।
তো বন্ধুরা, আমরা জানি যে প্রতিটি জীবের দেহকোষের নিউক্লিয়াসে ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে, অর্থাৎ একই রকমের ক্রোমোজোম দুটি করে থাকে। যেমন তোমরা সামনের চিত্রে দেখতে পাচ্ছ যে নিউক্লিয়াসে একই রকমের ক্রোমোজোম দুটি করে রয়েছে এবং এই ক্রোমোজোমগুলির মধ্যে যে জিন থাকে সেই বিভিন্ন প্রকার জিন জীবের বিভিন্ন প্রকার বৈশিষ্ট্যকে প্রকাশ করে। তো এখানে আমি একই রকমের দুটি ক্রোমোজোম নিয়েছি, একটি এসেছে পিতার থেকে এবং একটি এসেছে মাতার থেকে। এবং এই দুটি ক্রোমোজোমে যে দুটি কালো ডট তোমরা দেখতে পাচ্ছ, ওই স্থান দুটি হলো উচ্চতার বৈশিষ্ট্য নির্ধারণকারী জিনের স্থান। ওইখানে যে জিনটি রয়েছে সেটি উচ্চতার বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন। আমরা জানি উচ্চতার ক্ষেত্রে দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য হলো লম্বা ও বেটে, যা আমরা মেন্ডেলের মটর গাছের ক্ষেত্রে দেখেছি। তো এখানেও আমি প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বোঝানোর জন্য উচ্চতার এই যে দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য লম্বা ও বেটে, তা নিয়ে কিন্তু আলোচনা করব। এখানে আমি লম্বা বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন হিসাবে নিয়েছি ক্যাপিটাল টি এবং বেটে বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন হিসাবে নিয়েছি স্মল টিকে। তো এখানে দেখো, পিতার থেকে পাওয়া জিন ক্রোমোজোমে যে উচ্চতা নির্ধারণকারী জিনটি রয়েছে সেটি হচ্ছে ক্যাপিটাল টি এবং মায়ের থেকে প্রাপ্ত যে ক্রোমোজোম সেখানে উচ্চতা নির্ধারণকারী জিনটি রয়েছে সেটিও হচ্ছে ক্যাপিটাল টি। কিন্তু সবসময় যে পিতার থেকে ক্যাপিটাল টি আর মায়ের থেকেও ক্যাপিটাল টি পাবো এমন তো নয়। তো কোনো ক্ষেত্রে দেখো, পাশেই যে ক্রোমোজোম দুটি এঁকেছি সেখানে দেখো পিতার থেকে পাওয়া গেছে ক্যাপিটাল টি এবং মাতার থেকে এসেছে স্মল টি। আবার নিচের বাঁদিকের চিত্রে দেখো পিতার থেকে এসেছে স্মল টি, আবার মাতার থেকে এসেছে ক্যাপিটাল টি। শেষ যে ক্রোমোজোম দুটি আঁকা হয়েছে সেখানে পিতার থেকে এসেছে স্মল টি এবং মাতার থেকে এসেছে স্মল টি। তো এখন কোন ক্ষেত্রে আমরা কোন উচ্চতা দেখতে পাবো? লম্বা বৈশিষ্ট্য দেখতে পাবো না বেটে বৈশিষ্ট্য দেখতে পাবো? আর কেনই বা দেখতে পাবো? দুটো টি হলে দুটোই লম্বা বৈশিষ্ট্য নির্ধারণকারী যেহেতু জিন হয়, তাই জীবটি লম্বা হবে। যেমন আমরা প্রথম ক্ষেত্রে দেখতে পাচ্ছি পিতার থেকেও এসেছে ক্যাপিটাল টি এবং মাতার থেকেও এসেছে ক্যাপিটাল টি। দু ক্ষেত্রে ক্যাপিটাল টি মানে লম্বা বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন। তো যেহেতু দু ক্ষেত্রেই লম্বা বৈশিষ্ট্যের জিন রয়েছে, তো এখানে জীবটি লম্বা হবে। আর যেখানে পিতার থেকেও স্মল টি এবং মাতার থেকেও স্মল টি এসেছে, অর্থাৎ দু ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে বেটে বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন রয়েছে, তো সেখানে জীবটি হবে বেটে উচ্চতাযুক্ত। কিন্তু যদি একটি ক্যাপিটাল টি ও একটি স্মল টি হয় তাহলে কি হবে? কারণ এখানে দুটো হলো বিপরীত ধর্মী বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন। ক্যাপিটাল টি হলো লম্বা বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন আর স্মল টি হলো বেটে বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন। তো দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্য একসাথে তো প্রকাশ পাবে না। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে দুটো বৈশিষ্ট্যই একসাথে প্রকাশ পায়, তবে সেটি কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে, সাধারণ ক্ষেত্রে কিন্তু নয়। তো এক্ষেত্রে লম্বা বৈশিষ্ট্য প্রকাশ পাবে আর বেটে বৈশিষ্ট্য অপ্রকাশিত থাকবে। যেমন নিচে লেখাই রয়েছে ক্যাপিটাল টি স্মল টি এর ক্ষেত্রে লম্বা, এখানেও ক্যাপিটাল টি স্মল টি এর ক্ষেত্রে লম্বা। কারণ এক্ষেত্রে লম্বা বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন মানে ক্যাপিটাল টি, সেটি স্মল টিকে ডমিনেট করে, মানে স্মল টিকে প্রকাশ হতে দেয় না। তো সেই কারণে দেখা যায় যে দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন একত্রে থাকলে, মানে ক্যাপিটাল টি আর স্মল টি এখানে উদাহরণস্বরূপ আমরা নিয়েছি যে দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন, এখানে একটি লম্বা আর একটি বেটে। তো দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন একত্রে থাকলে যে জিনটি তার বৈশিষ্ট্যকে প্রকাশিত করে, মানে এখানে ক্যাপিটাল টি যে জিনটি রয়েছে সে তার লম্বা বৈশিষ্ট্যকে প্রকাশিত করছে, তাই এখানে ক্যাপিটাল টি হলো প্রকটধর্মী জিন এবং তার দ্বারা প্রকাশিত বৈশিষ্ট্য, অর্থাৎ এখানে জীবটি হলো লম্বা, তো এই লম্বা বৈশিষ্ট্য হলো প্রকট বৈশিষ্ট্য।
আর দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন একত্রে থাকলে যে জিনটি তার বৈশিষ্ট্যকে প্রকাশিত করতে পারে না, যে জিনটি তার বৈশিষ্ট্যকে প্রকাশিত করতে পারে না, ফলে সুপ্ত অবস্থায় থেকে যায়, সেই জিনটিকে বলা হয় প্রচ্ছন্নধর্মী জিন। এবং তার দ্বারা যেহেতু কোনো বৈশিষ্ট্য প্রকাশিত হয় না, সুপ্ত অবস্থায় থেকে যায়, সেই কারণে সেই বৈশিষ্ট্যকে বলা হয় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। যেটি এই ক্ষেত্রে আমরা দেখলাম বেটে বৈশিষ্ট্যটি হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। লম্বা এবং বেটে দুই বিপরীতধর্মী বৈশিষ্ট্যের জিন একত্রে থাকা সময় লম্বা কিন্তু নিজেকে প্রকাশ করতে পারলো, কিন্তু বেটে বৈশিষ্ট্য কিন্তু নিজেকে প্রকাশ করতে পারলো না। তাই লম্বা হলো প্রকট বৈশিষ্ট্য আর বেটে হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তো এখানে তো আমি লম্বা বেটে দিয়ে উদাহরণ দিলাম মাত্র, বিষয়টি আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রকট বৈশিষ্ট্য আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য কি? দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য নির্ধারণকারী জিন যখন একত্রে থাকে তখন যে বৈশিষ্ট্য প্রকাশিত হতে পারে সেটি হলো প্রকট বৈশিষ্ট্য, আর যে বৈশিষ্ট্য অপ্রকাশিত অবস্থায় থেকে যায় সেই বৈশিষ্ট্যকে বলে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আর প্রকট বৈশিষ্ট্য কিন্তু হোমোজাইগাস, হেটেরোজাইগাস উভয় অবস্থাতেই প্রকাশিত হয়। যেমন দেখো এখানে দুটি ক্যাপিটাল টি যখন ছিল মানে হোমোজাইগাস অবস্থা, একই রকমের জিন কিন্তু রয়েছে, দুটোই কিন্তু ক্যাপিটাল টি, তো এটি হচ্ছে হোমোজাইগাস অবস্থা। তো এক্ষেত্রেও লম্বা বৈশিষ্ট্য নিজেকে প্রকাশ করতে পেরেছে। আবার হেটেরোজাইগাস অবস্থা মানে কি? যখন দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যের জিন থাকে, যেমন ক্যাপিটাল টি এবং স্মল টি, তো সেক্ষেত্রেও কিন্তু লম্বা বৈশিষ্ট্য নিজেকে প্রকাশিত করতে পেরেছে। তো হোমোজাইগাস এবং হেটেরোজাইগাস উভয় অবস্থাতেই প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত হয়। আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কেবলমাত্র হোমোজাইগাস অবস্থাতেই প্রকাশিত হতে পারে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে স্মল টি হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের জিন। তো যখন দুটো ক্ষেত্রেই স্মল টি রয়েছে অর্থাৎ হোমোজাইগাস অবস্থা রয়েছে তখনই কিন্তু বেটে বৈশিষ্ট্য প্রকাশিত হলো। কিন্তু যখন স্মল টি ক্যাপিটাল টি এর সাথে আছে তখন কিন্তু বেটে বৈশিষ্ট্য নিজেকে প্রকাশ করতে পারেনি, প্রচ্ছন্ন অবস্থাতেই থেকে গেছে। তো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য শুধুমাত্র হোমোজাইগাস অবস্থাতেই নিজেকে প্রকাশ করতে পারে।
তো বন্ধুরা, প্রকট বৈশিষ্ট্য প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নিয়ে আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি যে তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, তোমরা বিষয়টিকে বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, ভিডিওকে শেয়ার করো, ভিডিওতে কমেন্ট করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।